হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতেছি, বাট কীভাবে এস এম এসগুলো সঠিক নিয়মে ডিলিট করতে হয় সেটা জানি না। অপ্রয়োজনীয় যে এস এম এসগুলো আছে এগুলো কীভাবে অ্যান্ড্রয়েড ফোনে ডিলিট করবেন সেটা আমরা অনেকেই বুঝি না। এর জন্য কিন্তু আমাদের পরবর্তীতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন আমাদের ফোনে যে ফোন স্টোরেজ আছে বা এস এম এস স্টোরেজ আছে সেটা ফুল হয়ে যায়। তো তারপর আমরা যদি কোনো অ্যাপস নগদ, রকেট, উপায় বা যে কোনো বিকাশ অ্যাপস এগুলো লগ ইন করতে চাই, ওটিপি কোড আসে না। তো এই সমস্যার জন্যই কিন্তু ওটিপি কোড আসে না। আমাদের এস এম এস স্টোরেজ হিসাবে যে জায়গাটুক দেওয়া হয় সেই জায়গা কিন্তু সেই বরাদ্দকৃত জায়গাটুক কিন্তু এস এম এসের জন্য ফুল হয়ে যায়, কারণ আমরা সঠিক নিয়মে এস এম এসগুলো ডিলিট করতে পারি না। তো আজকের ভিডিওটা অনেকেই আপনারা এটা অযথা ভিডিও মনে করতে পারেন, বাট আমার কিছু করার নেই। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটি অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, তো অবশ্যই আপনার ভিডিওটি একশো পার্সেন্ট কাজে আসবে। তো মূল কথা হচ্ছে আপনার এস এম এসগুলো এখন যে এস এম এসগুলো আসে একই এস এম এস কিন্তু একটা এস এম এসের ভিতর ঢুকে যায়। তো এই যে আপনি দ্বিতীয় অপশনে যে এস এম এসটা দেখতে পারতেছেন, এই যে এটা কিন্তু নয়টা এস এম এস একটা এস এম এসের ভিতরে ঢুকে যায়। আমরা কি করি, ডিলিট করার সময় এই যে একটা একটা করে সিলেক্ট করি, একটা একটা করে ডিলিট করে দেই। তো উপর থেকে আমরা একটা করে এস এম এস ডিলিট করে দেই। তো এই দেখেন আমি এই যে নয়টা এস এম এস, এখানে ছয়টা রয়েছে, এখানে একটা। তো একটা এস এম এস আপনি উপর থেকে ডিলিট করতে পারেন, কোনো সমস্যা নেই। একের অধিক যে এস এম এসগুলো আছে, এই যে আপনি এখানে দেখতে পাবেন চারটা এস এম এস আছে, তিনটা এস এম এস আছে, একটা এস এম এস আছে, এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে। তো একটা এস এম এস আপনি উপর থেকে ডিলিট করতে পারেন। এই যে নয়টা, পাঁচটা, ছয়টা, এই এস এম এসগুলো কীভাবে ডিলিট করবেন? মূলত এই এস এম এসগুলো ডিলিট করা নিয়ে আমাদের সমস্যা হয়। এই এই দ্বিতীয় অপশনে যে নয়টা এস এম এস আছে, আমরা যদি এস এম এসটা ওপেন করি তো এখানে আপনি দেখতে পাবেন এখানে কিন্তু নয়টা এস এম এস রয়েছে। আমরা কি করি, সংক্ষেপে এস এম এসগুলো উপর থেকেই ডিলিট করে দেই একবারে। তো নয়টা আমরা এক এক করে ডিলিট করি না। তো আমি বলবো আপনি এই যে এক এক করে আপনার নয়টা এস এম এসই ডিলিট করবেন। আমি এই যে একটার পর এক মার্ক করে একটা একটা করে মার্ক করে আপনারা একটা একটা করে এস এম এস ডিলিট করবেন। তো নয়টা এস এম এস ডিলিট করে আপনি নয়বারে এস এম এসটি ডিলিট করবেন। এর জন্য আপনার যে কাজটি হবে, আপনার ফোনে আপনি যে কোনো ব্র্যান্ডের ফোন, অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন না কেন, আপনার ফোনে এস এম এস স্টোরেজ হিসাবে যে জায়গাটুক বরাদ্দ করা থাকে বা যে জায়গাটুক কোম্পানি দিয়ে থাকে সেই জায়গাটুক কিন্তু কখনো ফুল হবে না। যদি আপনি এভাবে একটা একটা করে ডিলিট করেন, আপনি মূল এস এম এসে ঢোকার পর যদি আপনি একটা একটা করে এস এম এস ডিলিট ডিলিট করেন তাহলে কিন্তু আপনার স্টোরেজটা ফুল হবে না কখনো। আপনার ফোনে ওটিপি কোড আসতে বা প্রয়োজনীয় কখনো প্রয়োজনীয় এস এম এস আসে, আপনি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেন যে আপনার এস এম এসটা আর আসতেছে না, আপনার ফোনে ঢুকতেছে না। তো আমাদের তখন মনে হয় যে সার্ভারের সমস্যা বা সেই কোম্পানির সমস্যা, এটা কিন্তু না, এটা আমাদের ভুলের জন্য হয়ে থাকে। তো আমরা এস এম এসগুলো সঠিক নিয়মে ডিলিট করতে পারি না। আর এই যে এখানে আপনি যে একটা এস এম এসগুলো দেখতে পাচ্ছেন, একটা একটা এস এম এস রয়েছে, এই যে একটি রয়েছে স্পোর্টস রবি ডেল, এগুলো আপনি একটা একটা উপর থেকে ডিলিট করে নেবেন। এবং কি একের অধিক যে এস এম এসগুলো রয়েছে, এই যে একের অধিক কিন্তু অনেক এস এম এস আমি ডিলিট করলাম আপনাদের সামনে। এবং এই যে একটা এস এম এস যেটি রয়েছে এটা আপনি উপর থেকে ডিলিট করে নিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু একের ভিতর যে অনেকগুলো এসএমএস ঢুকে যায়, যে একটার ভিতর ছয়টা আছে পাঁচটা আছে, এগুলো আপনি এই এসএমএস এর ভিতরে ঢুকে কিন্তু ডিলিট করবেন। আশা করি বুঝতে পেরেছেন। একটা একটা করে ডিলিট করবেন, এতে আপনার ফোনটা স্লো হবে না, হ্যাং করবে না এবং এসএমএস বা ওটিপি কোড আসতে কোনো সময় লাগবে না। একশো পার্সেন্ট ইজিলি আপনি ফোনটা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম ফেস করতে হবে না। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।